প্রেম থাকে, পরিবার থাকে, দুঃখ থাকে। কখনো কখনো সেই দুঃখ শেষ হয় সুখে, আবার কখনো কখনো শেষ হয় না।
ম*র*ন ব্যধি অসুস্থতার পরেও তানিয়া বৃষ্টির প্রতি অভিমানের বরফ গলেনি আরশ খানের। যে মানুষটি ছিল আরশের অতি প্রিয় একজন, আজ সেই মানুষটাই যেন অচেনা কেউ। ইতোমধ্যেই ব্রেন টিউমারে মাথায় অস্ত্রোপচার করা হয়েছে তানিয়া বৃষ্টির, এবং তার জন্য শোবিজের অনেকেই দোয়া প্রার্থনা ও দুঃখ প্রকাশ করলেও সাড়া মেলেনি আরশ খানের। তিনি তার সোশ্যাল হ্যান্ডেলে তানিয়াকে নিয়ে এখনো কোনো স্ট্যাটাস দেননি, যে বিষয়টি একটা বিতর্কের মুখে ফেলেছে আরশকে। তানিয়ার প্রায় সহশিল্পীরাই তানিয়ার সঙ্গে স্মৃতিচারণ পোস্ট করে দোয়া চাইছেন, কিন্তু আরশ খানের কাছ থেকে এখন পর্যন্ত কোনো মন্তব্যই শোনা যায়নি। ব্যক্তিগত দ্বন্দ্ব ফাসাদের ইস্যু ধরে পর্দা থেকে তানিয়া বৃষ্টিকে আড়াল করে নিজের পথ আলাদা করে নিয়েছেন আরশ। যদিও তাদের সম্পর্ক ফাটলের কারণটা আজ অবধি জানা যায়নি, তবে এত মধুর একটা সম্পর্কে এতটা দূরত্ব তৈরি হবে যেটা ছিল অকল্পনীয়। আর তার চেয়েও আশ্চর্যজনক ঘটনা হলো, জীবন মরণ সন্ধিক্ষণে থাকা সত্ত্বেও তানিয়ার খোঁজ নিলেন না আরশ খান। এটা কি শুধুই অভিমান নাকি ঘৃণা, সেই প্রশ্নটাও তুলেছে অনেকে। তবে প্রশ্ন তো থেকেই যায়, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া একটা মানুষের প্রতি কতটা রাগ অভিমান জমিয়ে রাখা যায়। মাথায় অস্ত্রোপচার হওয়ার পরে এখন পর্যন্ত আশঙ্কা কাটেনি তানিয়ার। 4 ঘন্টার চেষ্টায় ব্রেন থেকে টিউমার বের করে আনা সম্ভব হলেও 24 ঘন্টার নিবিড় পর্যবেক্ষণে রাখার কথা জানিয়েছেন চিকিৎসক, এবং এই 24 ঘন্টা কেটে গেলে সময় সাপেক্ষে তানিয়ার সুস্থতার আশা ব্যক্ত করেছেন নিউরোসার্জন। কিন্তু এত কিছুর পরেও আরশের সাড়া না মেলার বিষয়টি আলোচ্য বিষয়। ব্যক্তিগত সম্পর্কের কথা বাদ দিলেও অন্তত তানিয়া তার সহশিল্পী হিসেবে ন্যূনতম রেসপেক্ট থাকা উচিত ছিল বলেই মনে করেন নেটিজেনরা। কেননা যে মানুষটা জীবন মরণের সন্ধিক্ষণে তার প্রতি কোনো রাগ অভিমান জিদ থাকা উচিত নয়।